আজ এমন একটি ঘটনা আপনাদেরকে জানাবো যা দেখে আপনি চমকে যাবেন। আদৌ কি এইরকমও হয়? হারিয়ে যাওয়া মানুষও কি এভাবে ফিরে আসে? চলুন তবে জেনে নিই সেই ব্যক্তির কথা যার নিজের মায়ের কাছে ফিরে আসতে সময় লেগেছিল প্রায় পঁচিশটা বছর। দক্ষিণ ভারতের শারু নামের এই বাচ্চাটির বয়স চার বছর। দক্ষিণ ভারতের একটি ছোট্ট গ্রামে শারু বসবাস করত এবং তার জন্ম হয়েছিল একটি অত্যন্ত গরিব পরিবারে। বাচ্চাটির বড় দাদা সংসারের খরচ চালানোর জন্য ট্রেনের ইঞ্জিন ধোয়া ও মোছার কাজ করত। পাশাপাশি তাদের মা বেশ কয়েকটি বাড়িতেও কাজ করত। একদিন তার মার কাজ পড়েছিল রাতে এবং তার বড় ভাইয়েরও পড়েছিল রাতেই। কিন্তু শারুর দাদা চাচ্ছিল না তার ভাইকে কাজে নিয়ে যাক, কিন্তু শারুর জেদের কারণে তার বড় ভাই বাধ্য হয় এবং তাকে নিয়ে যায়। তার দাদা তাকে একটি বেঞ্চে শুইয়ে রেখে কাজ শুরু করে। বেশ কিছুক্ষণ পর শারু বেঞ্চ থেকে উঠে পাশে দাঁড়িয়ে থাকা ট্রেনের একটি সিটে গিয়ে শুয়ে পড়ে এবং ঘুম থেকে উঠে দেখে ট্রেনটি প্রচণ্ড গতিতে একটির পর একটি স্টেশন পার করে যাচ্ছে। বাচ্চাটি বুঝতে পারছিল না যে সে কি করবে। ভয়ের বিষয়টা ছিল পুরো কামরায় বাচ্চাটি একাই ছিল আর ট্রেনটি দুদিন ধরে কোনো স্টেশনে থামেনি। তিন দিনের মাথায় এসে ট্রেনটি কলকাতা স্টেশনে থামে। কলকাতা শহরটি তার কাছে একদমই অচেনা। এত মানুষজনের ভিড়ে সে ঘাবড়ে যায়। বাচ্চাটি কিছুই বুঝতে পারছিল না যে সে কোথায় এসেছে আর কিভাবে। শারু সারাদিন ধরে ঘুরতে থাকে, এমনকি রাতেও ঠিকমতো জায়গা না পাওয়ায় যেখানে সেখানে ঘুমিয়ে পড়ে। কয়েকদিন পরে শারুর মতো কয়েকটি বাচ্চাকে কিছু লোকজন এসে উঠিয়ে নিয়ে যায়। সৌভাগ্যবশত শারু তাদের থেকে পালাতে সক্ষম হয়েছিল। আবারও সে রাস্তায় আগের মতো ঘুরতে থাকে। এক ব্যক্তিকে খাবার খেতে দেখে শারু তার দিকে তাকিয়ে থাকার ফলে তিনি শারুকে খাবার দেন এবং তার পরিবার সম্পর্কে জানতে চান। শারু কিছুই বলতে পারেনি, তাই সেই ব্যক্তি শারুকে অনাথ আশ্রমে রেখে আসে। এরপর পুলিশ শত চেষ্টা করেও শারুকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে ব্যর্থ হয়। একটি অস্ট্রেলিয়ান দম্পতি শারুকে দেখে এবং তারা সিদ্ধান্ত নেয় তারা শারুকে নিয়ে যাবেন। এরপর শারু বেশ ভালোই ছিল, ভালো পোশাক পরছিল, ভালো খাবার দাবার খাচ্ছিল, এমনকি একটি স্কুলেও যাচ্ছিল। শারুর জীবন পরিবর্তন হচ্ছিল, পড়াশোনা করতো, গেম খেলতো, পাশাপাশি অনেক বন্ধুবান্ধবও হয়ে গিয়েছিল। এরপর স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে যায়। তখন পর্যন্ত তার মা এবং ভাইয়ের কথা ভোলেনি। এত বছর পেরিয়ে যাওয়ার পরেও শারু আশা ছাড়েনি তাদের কাছে ফিরে যাওয়ার। সে একদিন গুগল আর্থ সম্বন্ধে জানতে পারে এবং তারপর থেকে সে প্রায়ই ভারতের মানচিত্র দেখত এবং তার গ্রামটিকে খুঁজে বেড়াতো। সে প্রায় এক বছর ধরে রোজ দশ ঘন্টা করে গ্রামটি খুঁজত।
বহু খোঁজার পর সৌভাগ্যবশত একদিন সে গুগল আর্থে একটি রেল স্টেশনের কিছু স্ট্রিট ভিউয়ের ছবি দেখে। সে তার গ্রামে থাকা ব্রিজটি দেখে সবটা চিনতে পারে। অবশেষে সে ভারতে আসে। এরপর সরাসরি তার গ্রামে পৌঁছায়। সারু ভেবেছিল আদৌ কি তার পরিবারের কেউ তখনও বেঁচে আছে। এরপর একটি বৃদ্ধা মহিলা তাকে এসে জড়িয়ে ধরে। সারু বুঝতে না পারলেও তার মা তাকে ঠিকই চিনতে পেরেছিল, কিন্তু তার বড় ভাই মারা গিয়েছিল। তার বড় ভাই সেদিনই মারা গিয়েছিল যেদিন সারু হারিয়ে গিয়েছিল। সারুকে সেদিন খুঁজে না পেয়ে তার বড় ভাই এদিকে সেদিকে বহু খোঁজার চেষ্টা করে, আর একটি ট্রেনের সাথে ধাক্কা লাগার ফলে তার দাদার মৃত্যু ঘটে।